এই যে ফয়েজের কথা বলা হয়, এটা একটা পরিভাষা, এটা শরীয়ত বিরোধী কিছু না। আবার এটাকে পীর মাশায়েখের শক্তি ক্ষমতা মনে করাও ভুল হবে। এটা পীর মাশায়েখের শক্তি ক্ষমতা না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দ্বারা এই নিয়ামত দেন। সকলে বলেন সুবহানাল্লাহ। যেমন সূর্য থেকে স্বাভাবিকভাবে আমরা কি পাই ভাই? আলো পাই, তাপ পাই। এই আলো তাপটাকে আবার সায়েন্টিফিক গবেষণায় বা সায়েন্টিফিক অ্যানালাইসিসে আরেকটা নাম দেওয়া হয়েছে। এই আলোর মধ্যে কি আছে? কি আছে? ভিটামিন ডি বলা হয় না? সূর্য আলো দেয়, স্বাভাবিকভাবে গ্রামের মানুষ জানে বা আমরা জানি সূর্য আলো দেয়, তাপ হয়, একটু গাটা গরম গরম হয়, ভালো লাগে। আর মেডিকেল সায়েন্স বলছে এই তাপটাকে বলে কি? Vitamin D. এখন যদি বলা হয় যে রোদের মধ্যে বসো ভিটামিন ডি পাওয়া যাবে, বলে ভিটামিন ডি আবার কোত্থেকে এলো? তো খাইনি তো কোনোদিন। তার মানে সূর্যের মধ্যে বসলে অটোমেটিক ভিটামিন ডি ট্যাবলেট আসবে নাকি? ওই যেটা আসবে ওটার মধ্যে ভিটামিন ডি। কথা ঠিক না বেঠিক? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সুহবাতু মুআসসিরা, যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের কাছে বসলে আপনার মধ্যে আসর আসবে। এই আসরকেই বলা হয় মুআসসিরা, তাসির আসবে, এটাকেই বলা হয় ফায়েজ। সকলে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর ওলি কারা? আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা আছে, আল্লাহর ওলি, তারা বন্ধু। তাদের সিমটম হলো তাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তো কত আছে রে ভাই, তাদেরকে তো সচরাচর আমরা দেখছি, কিন্তু এদের মধ্যেও আবার একদল আল্লাহর বান্দা আছেন যাদের দিকে তাকালে, যাদের কাছে গেলে, যাদের কথা শুনলে আল্লাহ তাআলার কথা মনে পড়ে। তাহলে এই দুই বান্দাকে সমান? দুই বান্দাকে সমান হলো বাবা? তাহলে এই যে আপনার মধ্যে এই অনুভূতি আসলো, এটার নামই ফয়েজ বলা হয়। সকলে বলেন সুবহানাল্লাহ। এটা কোনো আউলিয়া বুজুর্গের ব্যক্তিগত ক্ষমতা না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই নিয়ামত দিয়েছেন, তাদের দ্বারা মানুষ এই প্রভাব পড়ে। সকলে বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহর সৃষ্টি চাঁদের দ্বারা মানুষের প্রভাব পড়ে, আল্লাহর সৃষ্টি সূর্যের দ্বারা মানুষের প্রভাব পড়ে। যারা আল্লাহ তাআলার বিধান হুকুম মেনে অভ্যস্ত, হালাল হারাম মেনে চলেন, তাকওয়া ঈমানের উপরে চলেন, এই মানুষেরা যেখানে যায় তাদের দ্বারা আল্লাহ তাআলার অন্য বান্দাদের প্রতি প্রভাব পড়ে। সকলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য হলো যে আল্লাহ তাআলা তাকে রুআব দিয়েছেন, যে শত্রু পক্ষের লোকেরা তাকে দেখলে বহু দূর থেকে তার নাম শুনলেই ভয় পেত। সকলে বলেন সুবহানাল্লাহ। ওই রকম আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, এনাদেরকেও আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছেন যে অনেক লোক দূর থেকে অনেক কথা বলে, কিন্তু তাদের কথা শুনলে, তাদেরকে দেখলে তারা ভয়ে আতঙ্কিত হয়ে যায়। সকলে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা প্রদত্ত, এটা তাদের ব্যক্তিগত কোনো শক্তি ক্ষমতা না। এই নিয়ামত কে দিয়েছেন? এই নিয়ামত কে দিয়েছেন? নবী রসুলদেরকে যেটা দেওয়া হয় এটাকে বলা হয় মুজিজা।
আল্লাহ নবী রসুল বাদে যারা রয়েছেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তাদেরকে যা দেওয়া হয়েছে আল্লাহ তাআলা দিয়েছেন, এটাকে বলা হয় কারামত, সম্মাননা। তো আমার ভাইদের প্রতি এই বিষয়গুলো লক্ষ্য রাখতে বলছি যে আপনারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা এখনো আছে, নাহলে পৃথিবী থাকতো না, কিয়ামত হতো। তবে শুধু নাম ঢাক হাত দেখে নয়, বাজ বিচার করে যারা আল্লাহর পথের পথিক, সুন্নতের উপরে থাকেন, মানুষকে আল্লাহর পথে ডাকেন, দুনিয়ার স্বার্থ থেকে বিমুখ, তাদের সংগঠন থাকতে পারে, দরবার থাকতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু দরবার সংগঠনের যারা দাওয়াত দেন না, যারা আল্লাহর দাওয়াত দেন ইখলাসের সহিত, কারণ আল্লাহ তাআলা আপনাদের হিতাহিত জ্ঞান দিয়েছেন, চলাফেরা করলে কিছুটা হলেও বুঝবেন, অনুভূতি আসবে, অত বিষয় তার বলার দরকার হবে না। তাহলে এই ধরনের যারা আল্লাহ ভীরু মানুষ, মুত্তাকি, পরহেজগার, অবশ্যই তাদের সাথে সম্পর্ক রাখা, বায়াত হন না হন সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এই ধরনের মানুষের সাথে উঠা বসা করলে ইমানি জজবা সৃষ্টি হবে, তাকওয়া পরহেজগারি সৃষ্টি হবে, আল্লাহ তাআলার পথে অগ্রসর হওয়া সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।